নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি দারুণ টেস্টি পনির মাঞ্চুরিয়ান তৈরি করে দেখাবো। পনির মাঞ্চুরিয়ান বা চিলি পনির বিভিন্ন নামি দামি রেস্টুরেন্টে আমরা খেয়ে থাকি, ভীষণই ভালো লাগে। তবে এটা বাড়িতে খুব সহজে তৈরি করে নেওয়া যায়। তবে চলুন পনির মাঞ্চুরিয়ান খুব সহজে আমরা বাড়িতে তৈরি করতে পারি। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তবে চলুন আমি কিভাবে পনির মাঞ্চুরিয়ান বানাই। পনির মাঞ্চুরিয়ান বানানোর জন্য এখানে আমি 300 গ্রাম পনির নিয়েছি। এবার পনিরটাকে কেটে নেব। মিডিয়াম সাইজ করে পনিরটা কেটে নেব, খুব বেশি ছোট করব না। এইভাবে মিডিয়াম সাইজ করে পনিরটাকে কেটে নেব। বন্ধুরা, বাইরেটা আপনাদেরকে দেখাবো। দেখুন বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, প্রচুর ঝড় হাওয়া হচ্ছে। এইভাবে আমি পনিরটা কেটে নিলাম। এইভাবে ছোট ছোট টুকরো টুকরো পিস করে কেটে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, 1 চামচ ময়দা, 1 চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো গোলমরিচ, সামান্য পরিমাণে গোলমরিচটা এখানে আমি দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার আমি কড়াই বসিয়ে দিলাম। এবার দিয়ে দেব সাদা তেল। তেলটা এবার গরম হয়ে গেছে। এবার আমি পনিরগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে পনিরটাকে ভেজে নেব, নাহলে খুব বেশি আবার কড়া হয়ে যাবে। এভাবে উল্টে পাল্টে লাল লাল করে পনিরটা ভেজে নেব। এদিকে আমার পনিরটা ভাজা হয়ে গেছে। পনির মাঞ্চুরিয়ান বানানোর জন্য এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি, ধনে পাতা কুচি। পেঁয়াজটাকে চৌকো করে কেটে নিয়েছি, ক্যাপসিকামটাকেও চৌকো চৌকো পিস করে কেটে নিয়েছি। এবার আমি কড়াই সাদা তেল দিয়ে দিলাম। তেলটা এবার গরম হয়ে গেছে। এবার রসুনটা 2 থেকে 3 মিনিট মতো ভেজে নেব। এবার দিয়ে দেবো আদা কুচি। আদাটাকেও 1-2 মিনিটের মতো ভালো করে তেলে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দেবো ক্যাপসিকাম।
সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নেব। 2 থেকে 3 মিনিট মতো নাড়াচাড়া করে নেব, খুব বেশি আবার তেলে ভাজবো না। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও 2 থেকে 3 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। নুনটা হালকা পরিমাণে দেব, খুব বেশি দেব না, যেহেতু এখানে আমি সস ব্যবহার করব তাই নুনের পরিমাণটা হালকা দিলাম। এই পনির মাঞ্চুরিয়ান খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। খুব বেশি ভাজবো না, 2 থেকে 3 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো সয়া সস। এবার দিয়ে দেবো টমেটো সস। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। টমেটো সসটা আমি আর একটু বেশি পরিমাণে দিলাম। 3 থেকে 4 মিনিট মতো ফুটিয়ে নেব। এবার এখানে আমি কর্নফ্লাওয়ারটা জল দিয়ে ভালো করে পেস্ট করে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। এবার দিয়ে দেব ভেজে রাখা পনির। পনিরটা দিয়ে 5 থেকে 7 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা বাড়িতে ট্রাই করবেন, খুবই ভালো হবে। দেখুন মাঞ্চুরিয়ানটা এবার আমার হয়ে এসছে, কত সুন্দর হয়েছে, একদম রেস্টুরেন্টের মতো হয়েছে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর একটা অবশ্যই লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।